tomluk লোকসভা কেন্দ্রে আগেই প্রার্থী ঘোষণা করে দিয়েছিল তৃণমূল এবং বামেরা। রাজনৈতিক মহলে জোর জল্পনা ছিল তমলুকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করতে পারে গেরুয়া শিবির। সেই জল্পনাই সত্যি হলো। বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকায় নাম রয়েছে তার। আর নাম ঘোষণা যখন হয়ে গেছে তখন আর ভোট প্রচারে দেরি কেন? এবার শুভেন্দু অধিকারীর সঙ্গে নন্দীগ্রামে ভোট প্রচারে নামলেন অভিজিৎ। পাশাপাশি নন্দীগ্রামের বয়ালে বিজেপি নেতা পবিত্র করের বাড়িতে একটি অনুষ্ঠানে যোগ দেন শুভেন্দু অধিকারী এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূলকে কটাক্ষ করে বিজেপি প্রার্থী বলেন, তমলুকের মানুষ কখনো চাকরি চোরেদের পাশে দাঁড়াবে না, তৃণমূলকে তাড়িয়ে ছাড়বে তারা।
tomluk কখনোই, শুভেন্দুবাবু যা বলেছেন, দুর্নীতির পাশে দাঁড়াবে না, চাকরি চোরদের পাশে দাঁড়াবে না, মহিলাদের উপর যারা অত্যাচার করেছে তাদের উপর দাঁড়াবে না। স্বাধীনতা সংগ্রামে দীর্ঘ ইতিহাস আছে সুশীল ধারা, অজয় মুখার্জি ইত্যাদিদের, তার আগে থেকেও আছে। তাম্রলিপ্ত একটা আলাদা সভ্যতা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আমি আশা করি যে শুভেন্দুবাবু যা বলেছেন যে তমলুকের মানুষজন কি, তারা সবাই শিক্ষিত, সবাই বোঝেন ব্যাপারটা কি, তারা কিছুতেই এই দুর্নীতিকে সমর্থন করবেন না এবং তাদেরকে তাড়িয়ে দেবেন এখান থেকে।
অন্যদিকে অভিজিতের প্রশংসায় পঞ্চমুখ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানুষের হৃদয়ে আছেন, তাকে পাওয়া আমাদের কাছে বড় প্রাপ্তি।
গাঙ্গুলি মহোদয়কে পাওয়া আমাদের কাছে একটা বড় প্রাপ্তি। তাই অভিজিৎ গাঙ্গুলি আজকে আসা নয়, অভিজিৎ গাঙ্গুলি সমস্ত মানুষের হৃদয়ে আছে। পশ্চিমবাংলায় এবারের নির্বাচন এবং পরের বিধানসভার ভোট হবে চুরি দুর্নীতির বিরুদ্ধে, শাসকের দুর্নীতির বিরুদ্ধে।
বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র পূর্ব মেদিনীপুরের tomluk. আর এই তমলুকে এবার তৃণমূলের প্রার্থী যুবনেতা দেবাংশু ভট্টাচার্য। বামেরা বাজি রেখেছে তরুণ আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। তাদেরকে পেছনে ফেলে কি জয় ছিনিয়ে নিতে পারবেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়? তা তো সময় বলবে। আপাতত প্রচারে ব্যস্ত সকলে, কেউ কাউকে এক চুল জমি ছাড়তে নারাজ। পূর্ব মেদিনীপুর থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.